এই যে দেবু আমাদের শুয়ে আছে কলেজের মধ্যে। এই যে খুব ঘুমাচ্ছে দেবু, ডিপ ঘুমাচ্ছে। দেবু, দেবু শুনে ফেলেছে দেবু। এই তো, কি ব্যাপার, তুমি কখন আসছো কলেজে? এসে ঘুমাচ্ছ কলেজে দেখলাম। কি হয়েছে? কি অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ দেখো চেহারাটা কি হয়েছে, দেখি দেখি। এগুলো কি? হ্যাঁ গলায় এগুলো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? দেখি দেখি কি হয়েছে, ভালো করে দেখি। এ মা, ওই যে ব্যথা পাইছে রে, ইস কি ব্যথা পাইছে, কিভাবে হলো? দেবু, দেবু তুমি কিভাবে ব্যথা পাইছো? দেবু, ইস আবার বসে পড়লো। এই যে আমি বাড়ি যাচ্ছি, চলো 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 বাড়ি যাই দেবু, চলো। এই যে কলেজে আসছে।
না, তারপরে হচ্ছে আর একটা মেয়ে, এটার নাম হচ্ছে আন্না।
হুম, এই যে দেবু চলছে আমার সঙ্গে সঙ্গে, এই যে বেরোচ্ছে। কিছু থামছো কেন? হ্যাঁ চলো চলো চলো, এই যে বিস্কুট খাওয়ার জন্য।
এর জন্য।
ও বিস্কুট খাবে, আমাকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। অনেকদিন পরে দেখলাম দেবুকে। দেবু শরীর ভালো না, দেবু অসুস্থ। এই যে কোথায় ঝগড়া করে মারামারি করে এই যে কি করে আসছে। ও পারবে না ঝগড়া করতে, তবু যাবে যুদ্ধ করতে বাইরের কুকুরের সঙ্গে। এই যে ঝামেলা করে আসছে, শুধু ঝগড়া। হ্যাঁ কেন ব্যথা পায় আসছো? ইস কতটা জায়গা, দেখি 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 দেখি।
বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আজকের ওয়েদারটা ভালো না। দেবু মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছো কেন? এদিকে যাচ্ছে, দোকানের দিকে যাচ্ছে ও। ও ঠিক দোকানে গিয়ে বসবে। কি দেখছো ঘুরে ঘুরে? হ্যাঁ
দেখতেছে, আপনি জানেন, আপনি জানবেন।
দেবু কই আমাদের টোটো? দেবু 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 রাত্রিবেলায় শুয়ে আছে, এই যে দেবু রেস্ট করছে।